স্ট্রর গায়ে ইউএস আটশো চুরানব্বই এটা লেখা থাকবে। তার বাবার টিপিআই ভ্যালু একত্রিশশো, তার মা হচ্ছে সাতাশশো, তার আসছে উনত্রিশশো। এটা যখন আবার পরবর্তী বয়স হয়ে গেলে যদি আবার টেস্ট করা যায়, দেখা যাবে টিপিআই ভ্যালু আরো বেড়ে যাওয়ার চান্স আছে। এবং তার দেখেন তার দাদ নানির দুধ উৎপাদন ক্ষমতা তিনশো পঁয়ষট্টি দিনে দ্বিতীয় ল্যাকটেশনে তেত্রিশ হাজার আটশো পাউন্ড মিল্ক দিয়েছে। তার মেয়েরা বেশি পরিমাণ দুধ উৎপাদন ক্ষমতা থাকবে, যেই ভ্যালুটা হচ্ছে বারোশো চৌত্রিশ পাউন্ড, গড় ভ্যালুর চেয়ে বেশি। আমেরিকার গরুগুলা সাধারণত বারো হাজার কেজি গড়েই দুধ দেয়, সেখানে তার মেয়েরা বারো হাজারের চেয়েও আর বারোশো চৌত্রিশ পাউন্ড বেশি দুধ দেওয়ার ক্ষমতা থাকবে। সো আপনি দুধ কতটুকু দিচ্ছে এটা বিবেচনায় না নিয়ে আপনার গাভীর মধ্যে হলস্টেন রক্ত যদি কম থাকে তাহলে এই পিওর বুলটা আপনি নির্দ্বিধায় ব্যবহার করতে পারেন, যাতে পরবর্তী বংশধর পঞ্চাশ থেকে সাড়ে বাষট্টি কিংবা পঁচাত্তর এর মধ্যেই থাকে, এর বাহিরে যেন কোনোভাবেই না যায়।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী। আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
শানে খুদা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ইতিমধ্যে তো আপনার বেশ কিছু গরু আমাদের দেশের মানুষ জেনে গিয়েছে ভালো মেরিটের। এখন কোন গরুটা সম্পর্কে বলছেন একটু বলেন আমাদের।
আচ্ছা, এখন আমরা যে বুলটা নিয়ে বলবো সেটা আটশো চুরানব্বই নাম্বার কোড, বাট স্ট্রর গায়ে ইউএস আটশো চুরানব্বই এটা লেখা থাকবে। এটা ডিন অ্যান্ড ওয়ান্ডা গুড উইসকনসিনের এই খামার থেকে আসা। এটার বয়স বেশি না, মাত্র এক বছর বয়স। এটা তেইশ সালের ফেব্রুয়ারিতে জন্ম নেওয়া। এটার যদি আমি ভালো দিকগুলো বলি, প্রথমটাই যদি বলি, এটা একটা এ টু এ টু বুল, তার মানে হচ্ছে এটার বেটা কেজিনে এ টু এ টু আছে। সো আমাদের দেশের গাভীতে ব্যবহার করলেও এ টু এ টু মিল্কের সুবিধাটা আপনি পাবেন। এবং তার জিটিপিআই, জেনোমিক টিপিআই ভ্যালু উনত্রিশশো সাত, মানে এটা অনেক ভালো ভ্যালু। এবং তার নেট মেরিট নয়শো পঞ্চান্ন পাউন্ড। এবং এটার যদি আরেকটা ভালো ইম্পর্টেন্ট বৈশিষ্ট্য বলি, তাহলে এটার কিন্তু দুধ উৎপাদন ক্ষমতা is very high. এটা গড় ভ্যালুর চেয়ে বারোশো চৌত্রিশ পাউন্ড মিল্ক এর মেয়েরা বেশি দেওয়ার ক্ষমতা রাখবে এবং একশো এক পাউন্ড ফ্যাট বেশি দিবে, তেপ্পান্ন পাউন্ড প্রোটিন বেশি দিবে। এবং এটা আমেরিকার অ্যাভারেজ গাভী যে ছাব্বিশ মাস প্রোডাকশনে থাকে সেটার চেয়ে চার মাস বেশি প্রোডাকশনে থাকবে, এবং তার চার মাস, তার মানে প্রায় তিরিশ মাস প্রোডাকশনে থাকবে।
তিরিশ মাস কোন কি এর বাচ্চা একবার হলে আর খামারির আর ভবিষ্যতে বাচ্চার দরকার নেই, খালি দুধই নিতে থাকবে।
এবং না, ব্যাপারটা এরকম না, এটা টোটাল ল্যাকটেশন অনুসারে তিরিশ মাস হবে, একবারে টানা তিরিশ মাস না। তার লাইফে আমেরিকার ক্ষেত্রে তিরিশ মাস, বাট আমাদের ক্ষেত্রে এটা আরো অনেক বেশি থাকবে। দ্বিতীয় হলো সোমাটিক সেল স্কোর, যেটা টু পয়েন্ট সেভেন জিরো, যেটা আমাদের দেশের জন্য সবচেয়ে বেশি আইডিয়াল, তিনের নিচে থাকলেই অনেক ভালো।
এবং ডিপিআর ভ্যালু যদিও one point two minus, but আমাদের দেশে বিবেচনা করলে এটা খুব ভালো পারফর্ম করবে। এবং তার type trait, udder composite, feet and leg composite সবগুলোই পজিটিভ। এবং এইটা ফিড এফিসিয়েন্সি অনেক ভালো। এটা সমপরিমাণের মেয়েরা সমপরিমাণ খাদ্য খেয়ে দুধ দিবে, কিন্তু খাদ্য খাবে কম হলো দুইশো আটষট্টি পাউন্ড, তার মানে গড়ে পার ডে প্রায় পৌনে এক কেজি খাদ্য সে কম খাবে। এবং এটার সায়ার কাভিং এজ, মানে এর বাচ্চা হওয়ার সময় একে দিয়ে যদি আপনার গাভী প্রেগনেন্ট হয় তাহলে বাচ্চা হওয়ার সময় জটিলতা হতে পারে সর্বোচ্চ টু পয়েন্ট ওয়ান পার্সেন্ট। এবং এর মেয়ে যদি হয়, সে যদি আবার মা হইতে যায় তখন সে টু পয়েন্ট ফোর পার্সেন্ট ক্ষেত্রে এটার একটা জটিলতা হইতে পারে। কিন্তু এই বুলের সবচেয়ে ভালো যেটা আমি বললাম যে দুধ উৎপাদন ক্ষমতা, তার মেয়েরা বেশি পরিমাণ দুধ উৎপাদন ক্ষমতা থাকবে, যেই ভ্যালুটা হচ্ছে বারোশো চৌত্রিশ পাউন্ড, গড় ভ্যালুর চেয়ে বেশি। আমেরিকার গরুগুলা সাধারণত বারো হাজার কেজি গড়েই দুধ দেয়, সেখানে তার মেয়েরা বারো হাজারের চেয়েও আর বারোশো চৌত্রিশ পাউন্ড বেশি দুধ দেওয়ার ক্ষমতা থাকবে। কিন্তু আপনার গাভী যদি আরো ভালো হয় তাহলে আরো বেশি দেওয়ার ক্ষমতা হবে। এবং এটার যদি আপনি ডিটেল তথ্য আর একটু যদি কাছে আসেন তাহলে দেখাতে পারি আমি। তার অফিসিয়াল হলস্টেইন যে পিডিগ্রিটা এই বুলের, সেইটার ক্ষেত্রে যদি দেখেন এটা এ টু এ টু, এটা উনত্রিশশো সাত জেনোমিক টিপিআই ভ্যালু, এটা বারোশো চৌত্রিশ পাউন্ড মিল্ক বেশি দিবে, একশো এক কেজি ফ্যাট বেশি দিবে, তেপ্পান্ন পাউন্ড ফ্যাট বেশি দিবে, নেট মেরিট নয়শো পঞ্চান্ন, somatic cell score two point seven zero, productive light four point one, feed efficiency দুইশো আটষট্টি, sire calving age two point one. এবং ইনব্রিডিং এই বুলটা আরও কিন্তু কমায় দিবে মাইনাস থ্রি, তার মানে ইনব্রিডিং হওয়ার চান্স কম। এবং এই খামার থেকে আসা, এত তারিখে জন্ম নেওয়া, এটা তার আইডি, এইটা তার হচ্ছে হলো বাবা গুণাবলী, বাবার বৈশিষ্ট্য, এবং মা, এবং এটা দাদা, এটা হচ্ছে দাদি, এটা হচ্ছে তার নানা এবং নানি। দেখেন তার দাদা বাবারও টিপিআই ভ্যালু একত্রিশশো, তার দাদার টিপিআই ভ্যালু তিন হাজার। দেখেন দাদা কিন্তু অনেক আগে জন্ম নেওয়া, তারপরেও তার টিপিআই ভ্যালু তিন হাজার, তার বাবার টিপিআই ভ্যালু একত্রিশশো, তার মা হচ্ছে সাতাশশো, তার আসছে উনত্রিশশো। এটা যখন আবার পরবর্তী বয়স হয়ে গেলে যদি আবার টেস্ট করা যায় দেখা যাবে টিপিআই ভ্যালু আরো বেড়ে যাওয়ার চান্স আছে। এবং তার দেখেন তার দাদ নানির দুধ উৎপাদন ক্ষমতা তিনশো পঁয়ষট্টি দিনে দ্বিতীয় ল্যাকটেশনে তেত্রিশ হাজার আটশো পাউন্ড মিল্ক দিয়েছে, এবং ফ্যাট পার্সেন্টেজ এখানে ছিল four point four, three point six. তাহলে সব দিক যদি আপনি বিবেচনা করেন তাহলে সবকিছু মিলে এই বুল ভালো দুধ দেওয়ার ক্ষমতা রাখে।
জিটিপিআই বলছেন, এটা কি জিনিস এটা বলেন তো?
আচ্ছা, এটা একটা ইম্পর্টেন্ট জিনিস, ভালো প্রশ্ন করছেন। জিটিপিআই হচ্ছে আমেরিকান সিডিসিবি অথবা ইউএস হলস্টেইন অ্যাসোসিয়েশন, তাদের গরুগুলা কোনটা ভালো কোনটা খারাপ ওভারঅল সব দিক বিবেচনা করে, একটা বৈশিষ্ট্য না, সব বৈশিষ্ট্যের মধ্যে। যেমন ধরেন আপনি যদি আমাকে বিচার করতে যান, কেউ হয়তো বলতে পারেন আর একটু লম্বা হলে ভালো হতো, বা আর একটু স্বাস্থ্য হলে ভালো হতো, আর একটু বুদ্ধি হলে ভালো হতো, এরকম অনেক কিছু বলতে পারেন, কিন্তু একজন মানুষের মধ্যে সবকিছু থাকবে না।
তো এই সব কিছু মিলায়া একটা ভ্যালু তারা ডিক্লেয়ার করে, সেটা হচ্ছে টিপিআই, মানে টোটাল পারফরমেন্স ইন্ডেক্স। তারা কোন ধরনের গরু ক্রিয়েট করতে চায় সেই বিবেচনায় তারা একটা ভ্যালু দেয়। ভ্যালু যত বেশি সেই বুলটা, সেই গাভীটা তত ভালো, সেই বিবেচনায় সে হলো উনত্রিশশো সাত। আর এটা জেনোমিক টেস্ট দিয়ে বের করা হয়েছে, তাই এটা জেনোমিক টিপিআই। সেই জেনোমিক টেস্ট উনত্রিশশো, যেখানে চব্বিশশো পঁচিশশো টিপিআই ভ্যালু হলে আমরা অনেক ভালো বলি, সেখানে সে উনত্রিশশো। তার মানে দেখা যাবে যে আমেরিকায় যদি এখন তিন হাজারের উপরে টিপিআই কিছু গরু থাকে, সেখানে সে নিজেই উনত্রিশশো। তার মানে টিপিআই ভ্যালু হিসেবে, টোটাল পারফরমেন্সের দিক থেকে ভ্যালু হিসেবে আমেরিকান কনটেক্সটে এটা একটা ভালো বুল।
শান ভাই, আমাদের ধরেন যে গাভীটার দশ বারো লিটার দুধ হয়, ওই গাভীর বাচ্চা বা ওই গাভীটাকে যদি আমরা এর সিমেন্টটা দেই তাহলে কেমন দুধ আশা করতে পারি?
জি জি আচ্ছা, দশ বারো লিটার দুধ দিচ্ছে এটা সমস্যা না। বিষয় হলো এটা যদি বেশি হাই পার্সেন্টেজের গাভী হয় তাহলে এই বুলটা দিলে পার্সেন্টেজ আরো বেড়ে যাবে, তার আনুষঙ্গিক জটিলতা বেড়ে যাবে। আমরা এক্ষেত্রে বলবো যে দশ বারো লিটার না বিশ লিটার দুধ দেখ, এটা বিষয় না। ওটার যদি ব্লাড লেভেলটা ফিফটির নিচে থাকে বা আরো নিচে থাকে কিংবা দেশি গরু হয়, সেই ধরনের গরু তো দিলে পরবর্তী যে বংশধর হবে সেই বংশধর আমাদের আবহাওয়ায় ভালো পারফর্ম করবে। সো আপনি দুধ কতটুকু দিচ্ছে এটা বিবেচনায় না নিয়ে আপনার গাভীর মধ্যে হলস্টেন রক্ত যদি কম থাকে তাহলে এই পিওর বুলটা আপনি নির্দ্বিধায় ব্যবহার করতে পারেন, যাতে পরবর্তী বংশধর পঞ্চাশ থেকে সাড়ে বাষট্টি কিংবা পঁচাত্তর এর মধ্যেই থাকে, এর বাহিরে যেন কোনোভাবেই না যায়। সারা বিশ্বের গবেষণা থেকে দেখা গেছে যে ফিফটি, সাড়ে বাষট্টি, পঁচাত্তর এর মধ্যেই গাভীগুলা সবচেয়ে ভালো পারফর্ম করে। আমি বলতেছি গাভীর রক্ত, এটা কিন্তু বুলের না। আপনার গাভীর যদি কম রক্ত থাকে তাহলে আপনি বেশি রক্তের বুলেট দিতে পারবেন, বাট আপনার গাভী যদি বেশি রক্ত থাকে তাহলে কম রক্তের বুল দিতে হবে, যাতে আপনি পঞ্চাশ পঁচাত্তরের মধ্যে ব্লাডে থাকবেন কিন্তু জেনেটিক মেকআপ, তার জিন থাকবে হলো সবচেয়ে ভালো ভালোগুলা। এই পঁচাত্তরের মধ্যেই, সাড়ে বাষট্টির মধ্যেই সবচেয়ে ভালো জিন থাকবে। তাতে দেখা যাবে আমাদের ওয়েদারে সে টেকসই হবে, অসুখ বিসুখ কম হবে, খাদ্য খাবে কম, কিন্তু তুলনামূলক দুধ বেশি দিবে। এটাই তো আমাদের আসলে উদ্দেশ্য।
আপনাকে অনেক ধন্যবাদ ভাই।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।
ইউএস আশি তিয়াত্তর এইটা হবে বুলের আইডি। এটা সিনার্জি ফার্ম উইসকনসিন থেকে আসা। আচ্ছা, আমি যদি বলি এই বুলটা হচ্ছে আমাদের গভর্নমেন্টের আসা দশটা বুলের মধ্যে সবচেয়ে সেরা মেরিটের বুল। এই মানের বুল বাংলাদেশে সিমেন আকারে কিংবা বুল অনুসারে কোনো প্রতিষ্ঠানের কাছে নেই। তার জিটিপিআই ভ্যালু তিন হাজার ছিয়ানব্বই এবং এটার বাবাও কিন্তু ওয়ার্ল্ডের এক নাম্বার বুল লায়োনেলের ছেলে,
লায়নেল মানে আমরা আগে একটা দেখেছি লায়নেল।
এটা তার সৎ ভাই বলতে পারেন, একই বাবার সন্তান।
ও ও।
এবং এই বুলটার দুধ উৎপাদন ক্ষমতা এই দশটা বুলের মধ্যে আমার মনে হচ্ছে যতটুকু এটা সবচেয়ে বেশি।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।